আয়েশা বলতেছেন, ইয়া আমিরুল মুমিনিন, হে আমিরুল মুমিনিন, এই যুবক আমার এই বাবাকে মেরে ফেলেছে, আপনি এটার বিচার করুন। যুবককে ডাকা হলো, হে যুবক, তুমি কি সত্যি এই কাজ করেছো, এই বৃদ্ধকে মেরে ফেলেছো? খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জিজ্ঞাসাবাদ করার ফলে সে যুবক নওজোয়ান বললেন, হ্যাঁ, আমি এই যুবক এই বৃদ্ধকে হত্যা করেছি। খলিফা হযরত ওমর জিজ্ঞেস করলেন, কেন তুমি তাকে হত্যা করেছো? নওজোয়ান যুবক বললেন, আমি দূর দেশ থেকে সফর করে আমি আমার গন্তব্যে যাচ্ছিলাম, এমন সময় আমার খুব তন্দ্রা হচ্ছিল, আমার নিদ্রার প্রয়োজন হচ্ছিল, তাই আমি একটু নিদ্রায় গিয়েছিলাম, ঘুমাচ্ছিলাম। তার বাগানের সামনে আমার উটটিকে বেঁধে রেখেছিলাম। ঘটনাক্রমে উট তার দড়ি থেকে, তার রশি থেকে ছড়ে ছুটে গিয়ে তার হয়তো তার বাগানে ঢুকছিল, তার ফল ফলাদিগুলো নষ্ট করছিল। এই বৃদ্ধ আমার এই উটকে মেরে ফেলেছে, আমি এখন কোথায় যাব? অনেক দূর দেশে সফর করে যেতে হবে, আমি কিভাবে আমার গন্তব্যে পৌঁছবো? যুবক মানুষ তো, তার রক্ত ছিল গরম, সে তাকে পাথর মেরে বৃদ্ধকে মেরে ফেলে। খলিফা হযরত ওমর চিন্তা করলেন কি করা যায়, অথচ কোরআনের শাস্তি, কোরআনের বিধান হলো যদি কেউ কাউকে কাউকে হত্যা করে তাহলে তার বিধান কি, তাকে হত্যা করতে হবে। খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডিসিশন দিয়ে দিলেন, রায় দিয়ে দিলেন, যেহেতু তুমি তাকে হত্যা করেছো, তোমার উট সে মেরে ফেলেছে, তার জন্য তুমি একটি উট পেয়ে যেতে যদি বিচার দায়ের করতে, কিন্তু তুমি তাকে হত্যা করে ফেলেছো, এই জন্য তোমাকেও হত্যা করা হবে। হত্যার পূর্বে যখন ফাঁসির রায় হয় তখন তো তাকে জিজ্ঞেস করা হয়, আসামিকে জিজ্ঞেস করে তুমি এখন কি চাহিদা, কি করতে চাও? তো খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করলেন, তুমি এখন কি করতে চাও? তোমার তো ফাঁসি হয়ে যাবে, তোমার তো হত্যার রায় হয়ে গিয়েছে, কেসাস, এখন কি করতে চাও তুমি? তোমার এখন মনের চাহিদা কি বলো? বলতেছে, আমার গন্তব্য অনেক দূরে, আমি এবং একজন ঋণী ব্যক্তি, আমার আমার নিকট এক ব্যক্তি কিছু ঋণ পাবে, আমি এটা পূরণ করতে চাই। দেখেন, হয়তো সাহাবী, উনি সাহাবী ছিলেন, অপরাধ করছেন, কিন্তু অপরাধের জন্য উনি লজ্জিত। বলতেছে, কোরআনের বিধান যেহেতু আমার উপর হদ কায়েম হবে, আমাকে হত্যা করাই হবে, যেহেতু আপনাকে আপনি একটু সুযোগ দেন, আমি আমার ঋণ আদায় করে চলে আসবো এবং আমার স্ত্রী সন্তান আছে তাদের সাথে সাক্ষাৎ করে আসব। এখন সে অনেক দূরে, কেউ চিনে না, অপরিচিত লোক, কি করবে? আর তার এই যে চাহিদা, বলতেছে তার ঋণ পরিপূর্ণ করবে। ইয়াগফিরু লিশ-শাহীদি কুল্লু যামবিন ইল্লা দাইন, আল্লাহ তাআলা শহীদের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন, কিন্তু ঋণ এটা মাফ করেন না। কেননা ঋণ এটা বান্দার হক, এটা আল্লাহ তাআলার হক না, আল্লাহ তাআলা মাফ করতে পারবেন না। আপনি নামাজ পড়েন না, হয়তো আল্লাহ তাআলা আল্লাহ তাআলা মাফ করতেই পারেন, কিন্তু আপনি আরেকজনের হক নষ্ট করেছেন, এটা কিভাবে আল্লাহ তাআলা মাফ করে? এটা আল্লাহ তাআলার অধিকার নেই।
তো এই সাহাবী চিন্তা করছেন, আমার যেহেতু হত্যার রায় হয়ে গিয়েছে, হবেই, তাহলে আমি যেহেতু মারা যাব, ওই ব্যক্তিকে হত্যা করেছি, এখন আমাকে হত্যা করা হবে, ওই গুনাহটা আমার থেকে মাফ হবে। কিন্তু হাসরের ময়দানে যখন আমি কিয়ামতের দিন উঠব, তখন আমি আল্লাহ তাআলার নিকট কি জবাব দিব? অমুক ব্যক্তি আমার নিকট ঋণ পায়, এটার আমি জবাব কি দিব? এই জন্য তিনি এই চাহিদা পূরণ করছেন, এই চাহিদা আবেদন করেছেন। উপস্থিত সকলে দাঁড়িয়ে আছেন, একে এই চাহিদা কিভাবে তার পূরণ করা যায়? সে তো অপরিচিত লোক, আর তাকে যদি এখন ছাড়া হয় সেই গন্তব্যে কি আবার ফিরে আসবে, এটা কিভাবে সম্ভব? এটা কি বিশ্বাস করা যায়? কিন্তু ওনারা ছিলেন সাহাবী, এটা বিশ্বাস করার মতোই বিষয়। পথে সকল দাঁড়িয়ে আছেন, কি ফয়সালা হবে এর? এমন সময় আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত লোকদের মধ্যে থেকে দাঁড়িয়ে গিয়েছেন, বলতেছেন, ইয়া আমিরুল মুমিনিন, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, হে আমিরুল মুমিনিন, আপনি আমি আমি তার জন্য জামিন হয়ে গেলাম, আপনি সে যে চাহিদা পূরণ করতে চাচ্ছে আপনি তার সেই চাহিদা পূরণ করুন, তাকে সেই চাহিদার জন্য সময় দেওয়া হোক, আমি তার জামিন হয়ে গেলাম, আপনি তার জন্য সময় বলে দেন কবে তার ফাঁসির রায় কার্যকর হবে, সেই দিন তাকে উপস্থিত করা হবে, অন্যথায় যদি সে না আসে আমি তার জামিন হব, তার হত্যার বদলে আমাকে হত্যা করা হবে। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন। উপস্থিত সব বিমূঢ় হয়ে তাকিয়ে রইলেন, কি হইতেছে এটা? যাক, সকলে মেনে নিলেন, তাকে তার গন্তব্যে যাওয়ার জন্য সময় দেওয়া হলো। আগামী জুমাবার জুমার নামাজের পকে পরে তাকে ফাঁসি দেওয়া হবে। যাক, তাকে সময় দেওয়া হলো, সে চলে গেল। জুমার সময় হয়ে গেল। জুমার আগে খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলার নিকট লোক পাঠাইছেন, রাজকীয় লোক পাঠাইছেন যে আপনি তো অমুক লোকের জামিন হয়েছিলেন, আজকে সে যদি উপস্থিত না হয় তাহলে তার শাস্তি কিন্তু আপনি বহন করতে হবে। জুমার নামাজ হয়ে গেল। জুমার নামাজের পর সকলে একত্রিত হয়ে গেল, ফাঁসির রায় কার্যকর হবে, হত্যা হবে, হত্যার বদলে হত্যা হবে। খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ দিয়ে টকবক করে পানি পড়তেছে। আল্লাহ তাআলার বিধান এটা কায়েম করতেই হবে, কিন্তু নির্দোষ একজন সাহাবী, জলিলুল কদর সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি ওই যুবক না আসে তাহলে হত্যা হয়ে যাবে। হযরত ওমর কাঁদতেছেন। এদিকে জল্লাদ প্রস্তুত হয়ে গেল, তাকে ফাঁসি দিবেন। জল্লাদের পাও সামনে আগাচ্ছে না। একজন জলিলুল কদর নির্দোষ সাহাবীকে আমি হত্যা করে ফেলবো, এটা কিভাবে সম্ভব হয়? তার চোখ দিয়ে পানি পড়তেছে। আবু যর গিফারি তার হিম্মতের সাথে উঁচু হয়ে দাঁড়িয়ে আছে, তার ভিতরে কোনো ভয় নেই।
উপস্থিত লোকজন তার তাদের চক্ষু দিয়ে পানি ঝরতেছে, কি হতে যাচ্ছে এটা সকলে কেউ মানে মেনে নিতে চাইতেছে না। কিভাবে মানতেছে একজন নির্দোষ সাহাবী হত্যা হয়ে যাবে? এমন সময় ফাঁসির রায় কার্যকর হবে। একজন লোক দাঁড়িয়ে বলল, হে জল্লাদ, তুমি থামো, আরবের মরুর বুকিতে ধুলা বালু উঠতেছে, হয়তো কেউ আসতেছে, একটু ওয়েট করো। সাহাবায়ে কেরাম দাঁড়িয়ে আছেন। এমন সময় ওই যুবক উট থেকে দৌড়িয়ে এসে নেমে পড়লেন, দাঁড়িয়ে ক্ষমা চাইতেছেন, হয়তো আমার একটু দেরি হয়ে গিয়েছে, আমার পথিমধ্যে যদি আমার উট পায়ে ব্যথা না পেত, আঘাত পাইছিল আসার সময়, পথিমধ্যে যদি আমার উট আঘাত না পাইতো তাহলে আমি নির্দিষ্ট সময় আপনাদের কাছে আমি উপস্থিত হইতাম, কিন্তু আমি দুঃখিত, আমার উট পায়ে ব্যথা পাইছে, এই জন্য আমি নির্দিষ্ট সময় উপস্থিত হতে পারিনি, বা দেরি হয়েছে। এখন তার ফাঁসি হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্য হয়ে গেলেন, এই লোকের ফাঁসি হবে, সে উপস্থিত উপস্থিত হয়ে সকলে এখন আশ্চর্য হয়ে, কিরে আমার ফাঁসি হবে, যদি আপনাকে ছেড়ে দেওয়া হয় আসরের পরে আপনার ফাঁসি, আর আপনাকে বাজারে ছেড়ে দেওয়া হলো, আপনি কি এখানে থাকবেন? বর্তমান নেতা পাতারা যেখানে লুকায়িত আছে আপনি আত্মগোপনে সেখানে যেয়ে থাকবেন নাকি? খুঁজেও পাওয়া যাবে না। কিন্তু হযরত খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আশ্চর্য হয়ে গেলেন, কি অবস্থা, এই লোক উপস্থিত হয়ে গেল, এটা তো আশ্চর্যের বিষয়। খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ওই যুবককে জিজ্ঞেস করলেন, হযরত আবু যর গিফারিকে জিজ্ঞেস করলেন, হে আবু যর, তুমি কেন এই ব্যক্তির জামিন হলে? কেন তুমি তার জামিন হয়ে গেলে? তার তো নিশ্চিত ছিল না সে যে আবার ফিরে আসবে, নিশ্চিত ছিল? কেন তুমি তার জামিন হয়ে গেলেন? খলিফা হযরত ওমর আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে বললেন, হে আমিরুল মুমিনিন, আমি দাঁড়িয়েছি এই জন্য যাতে করে পরবর্তী প্রজন্ম, মুসলমানদের যত প্রজন্ম পরবর্তীতে আসবে, উম্মতে মুহাম্মদী আসবে, ইতিহাসের পাতায় যেন লেখা না থাকে যে একজন মুসলমান ভাই বিপদে পড়েছিল, অপরিচিত একজন মুসলমান ভাই বিপদে পড়েছিল, আর মুসলমানদের মধ্যে অন্য কোনো মুসলমান এসে তাকে সহযোগিতা করেনি, এজন্য আমি তার জামিন হয়ে গেছি, যাতে ইতিহাসের পাতায় লেখা লেখা না থাকে যে একজন মুসলমান ভাই বিপদে পড়েছিল, ভুল করে ফেলেছে এবং তাকে তার সাহায্য অন্য মুসলমান ভাই আগে আসেনি, এজন্য উনি তার জামিন হয়ে গেছেন। খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আশ্চর্য হয়ে গেলেন, আজব হয়ে গেলেন, তাজ্জুব হয়ে গেলেন। এখন ওই যুবককে জিজ্ঞেস করতেছেন, হে নওজোয়ান, তুমি কেন উপস্থিত হলে? তুমি জানো তুমি আসলে তোমাকে হত্যা করা হবে, কেন তুমি উপস্থিত হলে এখানে এসে? তিনি বললেন, হে আমিরুল মুমিনিন, হে আমিরুল মুমিনিন, অর্ধ জাহানের বাদশা, আমি এটা ভয় করিনি যে আপনি আমাকে ফাঁসি দিবেন, কিন্তু আমি ভয় করেছি আপনি আমাকে, আমি এসেছি, আপনি এক্ষুনি আমাকে কোনো কথাবার্তা না বাড়িয়ে আপনি আমাকে আগে হত্যায়ন করেন, আপনি আমাকে ফাঁসি দেন, আগে আমাকে মুক্ত করেন, পবিত্র করেন, আমি একজন হত্যাকারী, যাতে করে আল্লাহ তাআলার সামনে আমি হত্যাকারী হিসেবে উপস্থিত না হই। তো বলতেছে, কেন তুমি এখানে উপস্থিত হইলা?
নওজোয়ান বলতেছে, আমি উপস্থিত হয়েছি যাতে করে পরবর্তী প্রজন্ম, পরবর্তী উম্মতে মুহাম্মদী যারা আসবেন, ইতিহাসের পাতায় যেন লেখা না থাকে যে মুসলমানদের মধ্য থেকে এক ভাই বিপদে পড়েছিল, আরেক ভাই তার সাহায্যের জন্য এগিয়ে এসে নিজেই আবার বিপদে পড়েছে। এক ভাই আমার জামিনদার হয়েছে, সে আমার বিপদে এগিয়ে এসেছে, আর সে যেন আমার বিপদে এসে আবার নিজে বিপদে না পড়ে। ইতিহাসে যেন মানুষ না বুঝতে পারে যে একজন মুসলমানদের মধ্যে এক ভাই বিপদে পড়েছিল, আর এক ভাই তাকে সাহায্য করতে এসে নিজে বিপদে পড়েছিল। এটা যেন ইতিহাসে মানুষ বলতে না পারে, এই জন্য আমি ফিরে আসলাম। এই অবস্থা, এই আশ্চর্যজনক ঘটনা দেখে ওই বৃদ্ধের দুই ছেলে আশ্চর্য হয়ে গেল, এটা কি, কি চলতেছে এখানে? বৃদ্ধ যুবকের দুই সন্তান দাঁড়িয়ে গেলেন, হে আমিরুল মুমিনিন, আপনি আমার বাবাকে হত্যাকারীকে আপনি আমি আমরা তাকে মাফ করে দিয়েছি, আপনিও তাকে মাফ করে দেন। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দেখেন দুই যুবক দাঁড়িয়ে গেল, আমরা তাকে মাফ করে দিলাম, আপনিও তাকে মাফ করে দেন, তাকে আর ফাঁসি দেওয়া হত্যা করা লাগবে না। খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, কারণ কি? দুই ছেলে দাঁড়িয়ে বলতেছে, আমিরুল মুমিনিন, ইতিহাসের পাতায় যেন পরবর্তী মুসলমানগণ অথবা কেউ যেন বলতে না পারে যে মুসলমানদের মধ্য থেকে এক ভাই ভুল করে ফেলেছে, হত্যা করে ফেলেছে এবং তার ভুলের জন্য শিকার শিকার হয়েছে, তার ভুলের জন্য সে শিকার হয়েছে এবং লজ্জিত হয়েছে, কিন্তু ভুল করে শিকার হওয়ার পরও তার অপর মুসলমান ভাই তাকে ক্ষমা করে নেয়, এটা যেন কেউ বলতে না পারে। এই ছিল মুসলমানদের আদর্শ। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এটাই ছিল মুসলমানদের আদর্শ। আজ আমরা মুসলমান, শাইখুল হিন্দ রহমাতুল্লাহি আলাইহি বলেন, মুসলমানদের অধপতনের কারণ কয়টা? দুইটা। একটা হলো কোরআন হতে দূরত্ব, পরস্পর অনৈক্য। আজকে আমরা পরস্পর অনৈক্য, আপনার মতের সাথে আমার মত মিলে নেই, আপনার সাথে আমার কোনো কথা নেই। সর্বশেষ সমাধান কি হয়? কথা নাই, কথা বন্ধ করে দিই। কোরআন হতে দূরে, অনেক দূরে চলে গেছি, কোরআন বুঝতে চাই না আমরা। বলে যে বললাম মোল্লা মোল্লা মৌলবীদের কাজ কোরআন বোঝা, তা আমাদের কাজ না।